নায়িকা শবনম বুবলির অবস্থা খারাপ হলেও নায়িকা অপু বিশ্বাস কিন্তু এবার ঈদে ভীষণ ফর্মে আছেন।
করে নাই,
Shakib Khan তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছি,
অনেক ধরনের ভুল বোঝাবুঝি হয়, অনেক অভিমান থাকে, আমি সবসময় সেটা জবাব দিয়েছি।
বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে।
করে নাই,
Shakib Khan তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছি।
আল্লাহ মুক্তি দাও, প্লিজ মুক্তি দাও আল্লাহ। আল্লাহর কাছে একদম বলি যে আল্লাহ যদি কোনোদিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও।
আমি কিন্তু আমার জায়গা থেকে কখনো অ্যাক্ট হয়নি, রিয়্যাক্ট হয়েছে। আমি শাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আব্রামকে নিয়ে।
হুম
এর কারণ বলতে সুপারস্টার শাকিব খানের পরিবার। শাকিব খানের পরিবার থেকে নায়িকা বুবলিকে এবার আউট করেছেন। বুবলিকে আউট করে অপুকে ইন করিয়েছে, তার পরিবারে সামিল করেছে। পরিবারের সদস্য হিসেবে নায়িকা অপু বিশ্বাসের নামটি শাকিব খানের সঙ্গে জড়িয়ে গেছে। জানা গেছে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো ছিল ঘরোয়া মীমাংসায় সেগুলো ঠিকঠাক হয়ে গেছে।
প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে, সো এই তিনটা এক জায়গায় সীমাবদ্ধ।
তোমার কখনো একটু হলেও কি ভালোবাসাটা তার জন্য কমেছে, নাকি সবসময় একরকমই ছিল?
দেখো, তার প্রতি আমার অনেক রাগ ছিল,
প্রমাণ দেখিয়েছে নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের বৈধ স্ত্রী এখনো অপু বিশ্বাস। তার সঙ্গে শাকিব খানের কখনোই তালাক হয়নি, শুধুমাত্র তালাকের কাগজপত্র রেডি করা হচ্ছিল। কিন্তু একটা সময় পর শাকিব খানও কোর্টে যাননি এবং অপু বিশ্বাসও কোর্টে যাননি। নায়িকা অপু বিশ্বাস বলেন,
রাগ ছিল।
প্রচুর প্রচুর রাগ ছিল, রাগ, অভিমান, জিদ, যা খুশি বলতে পারো।
হ্যাঁ, এই রাগটা গললো কবে বলো তো?
আহ কবে জানি না, তবে অবশ্যই তার জায়গা থেকেই আবার তার তার যে দায়িত্ববোধের জায়গাটা দেখেছি, তখন না একটা মা হিসেবে, একটা একটা মেয়ে হিসেবে, একটা স্ত্রী হিসেবে, একজন প্রেমিকা হিসেবে মনে হয়েছে যে না থাক, মানুষটাকে মিস ইউজ করেছে।
হুম, একটা অন্যায় তো হয়েছে।
আমার জানার ভুল ছিল, আমি একটু না রাগী প্রকৃতি, এটা সকলেই জানে,
হুম, একটা একটা
তাদের ভিতর ডিভোর্স হয়নি, কিন্তু মন খারাপ করার কারণে এবং শাকিবের দ্বিতীয় বিয়ে করার খবরে নায়িকা অপু বিশ্বাস মন খারাপ করে তিনি একা একাই ছিলেন।
ইউজ করেছে।
একটা অন্যায় তো হয়েছে।
আমার জানার ভুল ছিল, আমি একটু না রাগী প্রকৃতি, এটা সকলেই জানে।
হুম, একটা একটা।
সন্তানের প্রতি ভালোবাসা, শাকিব খানের ফ্যামিলির প্রতি ভালোবাসা নায়ক সুপারস্টার শাকিব খানকে মুগ্ধ করেছে। নতুন করে অপু বিশ্বাসের প্রেমে পড়েছে শাকিব খান, আর তাই এই এত বছরের অপেক্ষার অবসানও হয়েছে। অপু বিশ্বাসের চোখের পানি বৃথা যায়নি। এদিকে ঈদের সবকটি অনুষ্ঠানে যেয়ে যেয়ে নায়িকা শবনম বুবলির দাবি করছেন, অপু বিশ্বাসের কারণেই নাকি তার সংসারটা টিকে থাকেনি। শাকিব খানের সঙ্গে তিনি এক হলেই নায়িকা অপু বিশ্বাস খোঁজ পেলেই বাড়িতে চলে আসতো সন্তান আবরামকে সঙ্গে নিয়ে। একান্তে তাদের কখনোই সময় কাটাতে দিত না অপু বিশ্বাস। নায়িকা শবনম bubly কেঁদে কেঁদে বলেন, এমন সেদিনও হয়েছে, আমি শাকিবের বাড়িতে গিয়েছি আর তিনি আবরামকে নিয়ে শাকিবের বাড়িতে উপস্থিত হন। আমি শাকিব রুমে ছিলাম সন্তানকে নিয়ে। সেই মুহূর্তে অপু বিশ্বাস ছেলেকে নিয়ে রুমে ঢুকে যায়। শাকিবকে দেখে আমাকে দেখে ভীষণ উত্তেজিত হয়ে যায়। এক পর্যায়ে আমাকে তুই তুকারি সম্বোধন করে, আমাকে ভীষণ গালাগালি করে, আমাকে অপমান করে। আমি তখন কাঁদতে কাঁদতে রুম থেকে বেরিয়ে যাই। শাকিবকে তখন তিনিও টানতে টানতে রুম থেকে বের করে তিনি গাড়িতে করে কোথায় নিয়ে গেলেন আমি সেটা বলতে পারবো না।